আজকে করব জাম মাখা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো জাম মাখা করবো, তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? আমি বলে রাখি, এটা অনেকদিন আগের ভিডিও, পোস্ট করবো করবো করে আর করা হয়নি। অনেক দিন ধরেই না জাম মাখা খেতে ইচ্ছা করছিলো, তো বরকে অনেক রিকোয়েস্ট করার পরে জাম এনেছিল। হঠাৎ করে দেখি আজকে জাম এনেছে। তো এদিকে জামগুলোকে আমি প্লাস্টিক থেকে ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিলাম। আর দেখো জলের মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতে জামগুলোকে। আমি একটু জামগুলোকে নিয়ে খেলা করছিলাম। বাই the way, কার কার জাম খেতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে। অ্যাকচুয়ালি আমার শুধু জাম মাখায় না, সব রকমের মাখাই খেতে ভালো লাগে, যেমন আম মাখা, পেয়ারা মাখা, টমেটো মাখা, লেবু মাখা, মানে যত রকমের মাখা আছে আমার খুব ভালো লাগে সব। তারপরে এদিকে জামগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিলাম, আর এদিকে জাম মাখায় দেবো বলে লেবু পাতা ছিঁড়ে নিলাম। অ্যাকচুয়ালি লেবু পাতাটা হচ্ছে যে কোনো মাখায় দিলে না এর স্মেলটা এত সুন্দর যে মানে টেস্টটা আরও বেড়ে যায়, গন্ধেই মানে খেতে ইচ্ছা করে। তারপর জাম মাখার মধ্যে এক একে চিনি, লবণ, লেবু পাতা আর আমি একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণগুলিকে একসাথে নিয়ে এভাবে ঝাঁকিয়ে নিলাম। জাম মাখা খেতে কিন্তু অসাধারণ লাগে এভাবে, তোমরাও খেও। আর যাদের ভালো লাগবে না তারা মানে খেতে চাইবে, এরকমভাবে মেখে খাইও কাউকে। তো তারপরে আমি ডিজাইনের জন্য একটা সুন্দর গ্লাস নিয়ে নিলাম, তো ডেকোরেশন করলাম ভালো করে একটু, দেখো কতটা সুন্দর লাগছে। খাওয়ার আগে সেই জিনিসটাকে নিয়ে ডেকোরেশন করে একটু সুন্দর করে ফটো না তুললে না শান্তি লাগে না, মানে ভগবানও পাপ দেয়। তার জন্য সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপরে টেস্টটা কেমন হয়েছে সেটা জানার জন্য বরকে টেস্ট করতে দিলাম। তো বন্ধুরা, আজকে মিনি ভ্লগটা আমাদের একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে, ততক্ষণের মতন টাটা।